রোজার আগে বরই ফুয়াই লাকিলাম দে, এখন রোজাই গিয়ে আচার বানাই না পারি। তো আর ডলিয়া কিন্তু ব্যাগুনে কিন্তু বরই ফুয়াই রাখি হইতারি রোজাই গিয়ে আচার বানাই না পারে হনিকে। এখন রোজা শেষ হইয়ে এখন আচার বানাই ফেলাই মাজিয়ে মজাদার মিষ্টি ঝাল বড়ির আচার। তো এই ফুয়ানা বড়ই আগে পানির মধ্যে কিছুক্ষণ ভিজে রাখুম, আগে বালা করিয়া দুই ফেলাই বালু টালু তাহে এবং যেহেতু ফুয়ত দি দিয়ে ময়লা টয়লা আছিল বেগিন পরিষ্কার করি দুই পানিত ভিজে দি রাখি। ইন্দি একান ফেনের মধ্যে পাঁচ ফোড়ন লই ফেলাই, পাঁচ ফোড়ন লয় সৌ সাত লাল ফুয়ানা মরিচ দি দি কারণ জালের দের মিষ্টি বানাইম। আই টক দি বানাইতাম না জিয়ে আগে কিন্তু আই যারা টক মিষ্টি জাল চাইতেছন আর আগর বড়ির আচার রেসিপি আছে আই তেঁতুল লয় মিক্স করিয়ে বানাইলাম ইবে চাইতারন। তো ফাঁসফোড়ন হালকা করিয়ারে ভাজি ফেলাইম, চুলোর একদম লুত দিয়ে কিন্তু বাজম ফুরিব, নইলে কিন্তু ফুরি যাইব গুই, একদম কালারও চেঞ্জ হয়ে যায় গুই বেশি ফুরি যাইলে। তো এখন মিক্সার জারত লইয়ারে ইন কিন্তু ইয়া করে ফেলাইম। আর শিলফাটা যারাতে শিলফাটা আছে তারা শিলফাটাত বাড়ি ফেলাইবেন। তো এখন একখানা করে পানি দিয়ে বাড়ানোর মতো আর কি, শিলফাটাত বাড়িলে জেল এলে করিয়ারে এডে মিক্সারের মধ্যে বাড়ি ফেলাইম। তো আচ্ছা লই ফেলাই এলে করিয়ারে তো ফেস একবার আমিষ মিহে আমিষ করতে না, হালকা হালকা মানে একটু কুদরি কুদরি তাহে মতো আর কি। তো এলে করিয়ারে বেগিন ব্লেন্ড করে ফেলাই, ব্লেন্ড করে এখন ঈদ মধ্যে রাখি দিই। এলে ব্লেন্ড করিয়ারে যদি মানে শিলফাটাত বাড়িয়ারে আচারের মধ্যে মশলা দিলি খুব খুব টেস্ট হয় পাঁচফোড়নের মশলা আইবে। আচ্ছা হিন্দি চুলার মধ্যে আর সসপেন দি ফেলাই, সসপেনের মধ্যে পানি দি, পানি দিয়ে ডাকনা ডাকি এখন পানি যাতে একবার গপ গবাই ফুড়ি ইটি। এরপরে এখন বড়ই আধা ঘন্টা মতো ভিজে রাখি, ভিজে রাখি দিন এখন পানির মধ্যে দি ফেলাইম, দিয়ে আরো 20 মিনিট মতো সিদ্ধ করে ফেলাইম। তো এই 20 মিনিট মতো সিদ্ধ করতে করতে বড়ই কিন্তু একদম তুল তুললে তুল তুললে নরম হয়ে যাইব গো। এসন 20 মিনিট একদম 20 মিনিট করে ধরা 20 মিনিট I সিদ্ধ করছি ইন একদম নরম হয়ে তুল তুললে তুল তুললে গিয়ে বড়ই ইন। তো এখন আবার তুলিয়ে উগো বলুন মধ্যে রাখি দিম। তো আই আজিয়ে যে বড়ের আচার গো দেখাইম ইবে একদম সহজ প্রসেস, ইবে তো সহজ মনে হয় আর কোনো আচারের প্রসেসই নাই। তো এলে করে যদি অনারা বানান একদম সারা বছর রাখি তারিবেন, ইবে কিন্তু ভিনেগার ছাড়া বানাইম দাই, বিয়াক গুনে কিন্তু ভিনেগার দিয়ে বানাই। আচ্ছা বড় ইন তুলি রাখি ইন দিয়ে আরেক গো সসপ্যানের মধ্যে দি ফেলাই দি হরগো তেল, হরগো তেল মানে সরিষা তেল আর কি। সরিষা তেল দি দুয়া তেজপাতারে চিরি দি দুইয়ান ডালচিনি দি আবার পরে তুলি ফেলাইম। তো একটা সুন্দর গো ফ্লেভার বেলা দি আর কি। তো গোড়া গোড়া দুগো বড় রসুন ওরে আই রসুন হুয়াই নিলে তেতলা তেতলা করে দি আর তুন 3 চামিচ তরহারির চামিচ 3 চামিচ বাড়া দি, বাড়া দি দিবে কি ওই গিয়ার বাড়া আর কি। আবার বাড়া হলে হবে কি বাড়া ফানোর বাড়া না, ফানোর বাড়া টাটা নয়, ইন হইল দে পাঁচফোড়ন বাটা, পাঁচফোড়ন বাটা। আচ্ছা এখন দিদি হলুদের গুঁড়ি, হলুদের গুঁড়ি খানা করে লবণ দি, লবণ তো দিয়াম পরে এখন দিদি 1 কাপ চিনি। বড় ইন কিন্তু মিষ্টি দে সেরকম মিষ্টি এত কিন্তু আই চিনি হম দি, চিনি 1 কাপ দি দিন, চার হাফ 1 কাপ, বেশি বড় হাফ ন আবার মেজারমেন্ট হাফ ন, তো চার হাফ 1 কাপ চিনি দি, চিনি দিয়ে এখন মশলা এবার সুন্দর করে পাঁচফোড়ন এবার সুন্দর করে তেলের মধ্যে হসাই ফেলিম, হসাই ফেলিম একদম ফুরি ফেলাইতাম না আবার ওই চুলোর আছে একবারে লুদ মধ্যে আছে এখনো আছে লুদ মধ্যে দিয়ে গজ্জুম। তো চিনি যাতে কানা কানা মেল্ট হয়ে যার এখন দি ফেলাই দি বড় ইন ডালি দি, বড়ই দিয়ে এখন এইভাবে নাড়াতে তাহাম ফুরিব। তো এই বড়ই দিয়ে কিন্তু দোঁদাইয়ের জাল জ্বলাই দিলে কিন্তু বড়ইর আচার ফুরি যাইব গই, ঘেরান হয়ে যাইব গই, খাইতেও ভালো লাগতো না। চুলার আছে একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি দিয়ে মানে একবারে কমও নয় একবারে বেশি হাইও ন, মিডিয়াম করে দিয়ে এইভাবে কিছুক্ষণ 20 মিনিট মতো, 20 মিনিট ন 10-15 মিনিট মতো রাখি একদম ছোটো করে দিয়ে এরপরে ডাকনা খুলিছন একদম ইন এত যে নরম হয়ে গিয়ে তুই ওনারা চাইলি মেশার আলু মেশার আছে আলু মেশার দিয়ে এখানে চাবি চাবি ইয়ে বড় ইন গালিয়ে এলে বত্তা করে দিতে পারবেন। আর কিন্তু বত্তা করে বানাইতেন না, গোড়া গোড়া তাকে মতো করে বানাইম। তো এখন ভালো করে এভাবে আস্তে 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 নাড়াতে নাড়াতে চাইবেন যে চিনি তুন যে পানি কিন বাইরে ইনও একদম টানি গিয়ে টানি কিন কিন্তু টান রইলে আরেকখানা টানি যাইব। এটা কিন্তু আই আর ভিনেগার টিনেগার দিতে না, হারণ আই 15 মিনিট মতো চুলোর ছোটো করে দিই। এখন ঠান্ডা করি আরে বড় ইন যাতে ঠান্ডা হয়ে যাব হাসার বই মধ্যে রাখি দিম, আচার হয়ে গিয়ে একদম রেডি।